আল্লাহ তো দিতে আমাদেরকে কম দেন নাই, দুনিয়ায় বহুত কিছু দিয়েছেন। একদিকে সংখ্যা দিয়েছেন, আরেকদিকে সম্পদ দিয়েছেন। দুনিয়ার অনেক দামি দামি সম্পত্তি দেখেন মুসলিম দেশের মাটির নিচে আল্লাহ রেখে দিয়েছেন। যেই দেশগুলো সেই সূচনা লগ্ন থেকে আজও পর্যন্ত মুসলিম চেতনা ধারণ করে, তাদের মাটির নিচে দামি দামি মাল আল্লাহ রেখে দিয়েছেন। তো এরকম বলতে চাইলে বহুত বলা যাবে, আল্লাহ কম দেন নাই আমাদেরকে। কিন্তু প্রথম ভাগ হয়েছে আমরা দেশের নামে, যে আমি বাংলাদেশি আলাদা জাতি, তুমি ভারতীয় আলাদা জাতি, সে পাকিস্তানি আলাদা জাতি, সে আফগানিস্তানি আলাদা জাতি, সে ফিলিস্তিনি আলাদা জাতি। তো প্রথম কেবলা দখল হয়েছে, তাতে কি? এটা তো ফিলিস্তিনের অভ্যন্তরীণ ব্যাপার, বাংলাদেশের তাতে কি? লড়াই করবে কারা? ফিলিস্তিনে থাকে যারা। তো গাজার মধ্যে মুসলমানের সংখ্যা মাত্র 23 লাখ, 2.3 মিলিয়ন, যার মধ্যে অসুস্থ অনেকে, যার মধ্যে বুড়া, একেবারে ছোট বাচ্চা, অসুস্থ, মাজুর, বিভিন্ন ক্যাটাগরির লোক আছে। তারপরও এই 2.3 মিলিয়ন মানুষগুলোর মধ্যে কিছু লোক যাদের সংখ্যা মাত্র কয়েক হাজার, তারাই জিহাদ করে এই 70 বছরের অধিক সময় ধরে কাফেরদেরকে এখনো পর্যন্ত প্রকম্পিত করে রেখেছে। এমনকি এখন তো সেপ্টেম্বর, গত বছরের সেই অক্টোবরের কথা তো আপনাদের মনে থাকার কথা, 7 অক্টোবর থেকে এমন এক লড়াই শুরু করেছে এই গুটি কয়েক বান্দা মিলে, ইসরায়েল কেন আমেরিকার বুক পর্যন্ত থরথর করে কাঁপতে শুরু করেছে। একটাবার চিন্তা করেন, কয়েক হাজার মুজাহিদ মিলে যদি এই আমেরিকার, যদি ইসরায়েল, যদি এই গোটা শয়তানি শক্তির ঘুম হারাম করতে পারে, তাদের সঙ্গ যদি দিত পৃথিবীর আর কয়েক কোটি মুসলমান, তাহলে দুনিয়ার চিত্রটা আজ কি হতো? তার প্রথম ভাগ হয়েছে দেশে দেশে। বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানিয়েছে, বানাক না বানাক, ব্যাপার না, এটা ভারতের অভ্যন্তরীণ ব্যাপার। বাংলাদেশের কি, পাকিস্তানের কি, সৌদি আরবের কি, অমুকের কি, তমুকের কি, ওদের অভ্যন্তরীণ ব্যাপার। কাশ্মীরে কয়েক হাজার মানুষ মেরে ফেলেছে, হাজার হাজার মা বোনদেরকে ধর্ষণ করেছে, করুক না, এটা অন্যদের অভ্যন্তরীণ ব্যাপার, আমাদের মাথা ব্যথার কি? তো এক ভাগ করেছিল এক নম্বরে দেশ দেশ দেশ। তো পরিচয় হিসাবে দেশ, এটা তো ভালো। আল্লাহ নবীর জামানায় পরিচয় হিসাবে দেশ ছিল না? আরে ছিল না। সালমান, বুড়া সাহাবী সালমান ফারেসি, ফারেসি অর্থ বুঝেন? ফারেসি মানে ইরানের বাসিন্দা, পারস্য দেশের বাসিন্দা। তাহলে নামের সঙ্গেই তো দেশের পরিচয়। বেলালে হাবশি, তো এই হাবাসা ইথিওপিয়া দেশের নাম, নামের সঙ্গেই আছে তার দেশের পরিচয়। তো দেশের পরিচয় তো সমস্যা না, তো দেশকে কেন্দ্র করে নিজেকে আলাদা জাতি বানিয়ে ফেলা আর মুসলমানের দুর্দিনে মুসলমানের পাশে না দাঁড়ানো, এটা তো সমস্যা। না হলে আজ প্রথম কেবলা নিয়েছে, দুদিন পর যদি বর্তমান কেবলার উপর হামলা করে আর আমরা যদি প্রতিবাদে মুখর হতে যাই, তখনও কিছু মাথা মোটা বলবে আর আরেক দেশের অভ্যন্তরীণ ব্যাপার, তোর এখানে নাক গলাতে কিসের কারণ দেখা দিয়েছে? অথচ ওরা জানে না পৃথিবীতে যত মুসলমান আছে, আল্লাহ রসুলের যত উম্মত আছে, তারা সকলে খালি এক জাতি না। নবী বলেছেন এক দেহের মতো, দেহের কোনো এক জায়গায় যদি আঘাত আসে গোটা দেহেই ব্যথা ছড়িয়ে পড়ে। সুতরাং পৃথিবীর একজন মুসলমান, একজন নারী, একজন পুরুষ যদি আক্রান্ত হয় কাফিরদের হাতে, তাকে রক্ষা করার জন্য গোটা মুসলিম বিশ্ব একসঙ্গে গর্জে ওঠে।
তা আমাদের শানই তো ছিল এটা, কিন্তু এক নম্বর ভাগ করলো দেশ দেশ দিয়ে। তো মুসলিম কান্ট্রি নাকি আছে 57 প্লাস, তো 57টাও যদি থাকে, 57 জাতি, আবার কাফের রাষ্ট্রেও তো অনেক মুসলমান আছে, এরাও হয়ে গেল আরো জাতি। আচ্ছা গেল এক ধাপ। তারপর দ্বিতীয় ধাপে আসেন, ধরেন বাংলাদেশ, মুসলমান আছে 13-14 কোটি, এরা যদি অন্তত এক থাকে, 13-14 কোটি কি মনে করেছেন আপনি? আল্লাহ রসুল যখন পৃথিবী থেকে ওফাত বরণ করেন, ওই সময় মুসলমানের সংখ্যা 2 লাখও হয় নাই। কয় লাখ হয় নাই? 2 লাখও হয় নাই। আর আজ এক চিটাগাং বিভাগের মধ্যে মুসলমান আছে কয় কোটি? তাহলে এই এক দেশে যে মুসলমান আছে, গোটা দুনিয়ায় ইসলাম বিজয়ী করার জন্য তো এরাই যথেষ্ট হতে পারে, আর কোনো দেশ লাগবে না। মানে এক দেশেই যে মুসলমান আছে, এর চাইতে কম সংখ্যক মুসলমান মিলে সাহাবীরা দুনিয়া কাঁপিয়ে দিয়েছে। ওমরকে আপনারা বলেন না অর্ধ জাহানের খলিফা? আরে বলেন কি না? ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলেন না অর্ধ জাহানের খলিফা? অর্ধ জাহান বুঝেন? মানে দুনিয়ার অর্ধেকের খলিফা। আপনারা কতটুকুর খলিফা? ওমর রাদিয়াল্লাহু আনহু জামানায় মুসলমান কত ছিল, আজকে মুসলমান কত, হিসাব করেন না। তাহলে দুর্বলতা কোথায়? হ্যাঁ, মুসলমান এক দেশে 13-14 কোটি থাকতে পারে, কিন্তু ভাগ কয়টা হিসাব করেন। এক নম্বর ভাগ হলো রাজনৈতিক ভাগ, এ এই দল করে, ও ওই দল করে, ও আবার আরেক দল করে, এ আবার দেখা দেখে নতুন আরেক দল খুলে বসেছে, দল আর দল আর দল। আচ্ছা, দল দলের জায়গায় থাক, আদর্শ আদর্শের জায়গায় থাক, না এটা থাকবে না। এখন ও যেহেতু এই দল আর ও যেহেতু ওই দল, এখন ও ভালো কাজ করলেও এ বিরোধিতা করবে, এ ভালো কাজ করলেও ও বিরোধিতা করবে, ও জেলে গেলে এ মিষ্টি বিলাবে, এ বিপদে পড়লে ও হাসতে থাকবে। এমনকি যেখানে উভয়ের মধ্যে কোনো বিরোধ নাই, মসজিদের ইস্যু, মাদ্রাসার ইস্যু, মাহফিলের ইস্যু, এখানে পর্যন্ত একজন আরেকজনের পথে কাঁটা বিছাবে, কোরআনের মাহফিল করবে, কিন্তু আরেক দলের লোক কেন মাহফিল করছে, এজন্য কোরআনের মাহফিল পর্যন্ত বন্ধ করার একটা দুইটা না, 100-200 না, হাজার হাজার রেকর্ডে বাংলাদেশে আছে। আমি কি বানিয়ে বলছি কথাগুলো? বানিয়ে বলছি। এক নম্বর ভাগ হয়েছে রাজনীতিকে কেন্দ্র করে, দুই নম্বর ভাগ হয়েছে টুকটাক শাখাগত কিছু মাসালাকে কেন্দ্র করে। ইখতিলাফ মানে মতভিন্নতা, মতভিন্নতা তো বহুত রকম হতে পারে। হিন্দুর সঙ্গেও মতভিন্নতা আছে আমাদের, খ্রিস্টানের সঙ্গেও আছে, বৌদ্ধের সঙ্গেও আছে, আবার মুসলমানের সাথেও আছে। সব মতভিন্নতা কি এক ক্যাটাগরির? আমি মানি আল্লাহ এক, আপনিও মানেন আল্লাহ এক। আমি মানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ রাসূল, সর্বশ্রেষ্ঠ রাসূল, আপনিও মানেন তিনি সর্বশেষ রাসূল, সর্বশ্রেষ্ঠ রাসূল। এভাবে মৌলিক আকীদা একটা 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 করে মাপেন, দেখবেন আপনিও যা সেও তা। তাহলে দিন শেষে মারপিট হয় কি নিয়ে? এমন কিছু বিষয় নিয়ে যেখানে আমার দৃষ্টিতে কিছু জায়গায় মারপিট চলে, লাউ বলা হবে না কদু বলা হবে এটা নিয়ে।
আমি একেবারে উদাহরণ সহকারে বুঝিয়ে দেব যে আমি যে অবাস্তব দাবি করছি না, মানে এটার নাম কি লাউ? একদল বলবে অবশ্যই লাউ, আর একদল বলবে আরে না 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 লাউ না, এটার নাম কদু। তো এখন লাউ না কদু এটা নিয়ে মায়ের পিঠ, রাইস নাকি ভাত, ফিশ নাকি মাছ, এগুলো নিয়ে মায়ের পিঠ। অথচ দুইটা একই জিনিস, জিনিসের মধ্যে কোনো ভিন্নতা নাই। ছোট বাচ্চাকে এক এক এলাকায় এক এক ভাবে আদর করে ডাকে। কোথাও ডাকে সোনা সোনামণি, কোথাও ডাকে খোকা, বরিশালের দিকে কিছু এলাকায় ডাকে গেদু গেদু, বাচ্চারা ডাকে গেদু। আপনাদের এদিকে কি ডাকে তা আমি জানি না, কি বলে এদিকে? ওই ছোট বাচ্চাদেরকে এক এক জায়গায় এক একটা বলে। তো সোনা বললেও যা বুঝায়, খোকা বললেও তা বুঝায়, গেদু বললেও তা বুঝায়, আরো বিভিন্ন নাম থাকতে পারে। ঘুরে ফিরে কিন্তু বাচ্চা চেঞ্জ হয় না, ওই একই জিনিস, কিন্তু এক একজন এক এক নামে ডাকে। কখনো এক বাচ্চার কয়েকটা নাম থাকে, নানা বাড়ি থেকে এক নামে ডাকে, দাদা বাড়ি থেকে আরেক নামে ডাকে, আব্বা আম্মা পেয়ার আর মহাব্বতের কারণে আরেকটা নামে ডাকে। এমন হয় না? আরে এমন হয় কি না? যেমন একটা উদাহরণ দেই, যদিও রাঙ্গুনিয়া আমি জীবনে প্রথমেই এসেছি, আর কোন এলাকায় আমি গেলে এটা মাথায় নিয়ে যাই যে এটাই শেষ আশা। কেন? কারণ যদি আবার আসার স্বপ্ন নিয়ে কোথাও যাই, কথা হক আদায় করে বলা যাবে না। কারণ তখন দেখতে হবে কোন কথা বললে পাবলিক খুশি, কিন্তু যে পাবলিক খুশি করার জন্য কথা বলে সে আল্লাহর হক আদায় করতে পারবে না। কথা বলতে হবে আল্লাহকে খুশি করার জন্য, এতে পাবলিক বেজার হলেও কিচ্ছু করার থাকবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে মার খেতে খেতে যখন রক্তাক্ত, পায়ের জুতো পর্যন্ত পায়ের সঙ্গে লেগে গিয়েছে রক্তের দ্বারা, ওই সময় আল্লাহকে ডেকে ডেকে বলছেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন লাম ইয়াকুন বিকা গাদাবুন আলাইয়া ফালা উবালি, আমার উপর যদি আপনার গজব না থাকে, রাগ না থাকে, ক্রোধ না থাকে, আমার কোনো কিছুতে কোনো পরোয়া নাই। কে মারলো, কে ধরলো, কে ফুল দিল, কে পাথর ছুড়লো, কে গালি দিল, কে বলে দিল, কোনো কিছুতে আমার কোনো পরোয়া নাই। আমার তো শুধু পরোয়া একটা, আল্লাহ না জানি আপনি নারাজ হয়ে যান আমার উপর, আপনি রাজি থাকলে গোটা দুনিয়ার বিপক্ষে যেত আমার কোনো পরোয়া নাই।